দুই হাজার নয় সালে বর্তমান আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সময় বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ ছিল তেইশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের মাঝামাঝিতে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ দাঁড়িয়েছে নিরানব্বই বিলিয়ন ডলারে। অর্থাৎ গত চোদ্দ বছরে বৈদেশিক ঋণ বেড়েছে প্রায় তিনশো বাইশ শতাংশ। গত জানুয়ারিতে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ বাংলাদেশকে ঋণ দেওয়ার সময় একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আইএমএফের সেই হিসেবে বলা হয়েছে, দুই হাজার বিশ একুশ সাল পর্যন্ত বাংলাদেশের মোট বিদেশি ঋণের পরিমাণ সাত হাজার দুশো উনত্রিশ কোটি টাকা, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাত লাখ উনষাট হাজার কোটি টাকার বেশি। আইএমএফ বাংলাদেশকে সর্বশেষ চারশো সত্তর কোটি ডলার ঋণ অনুমোদন করেছে, যার প্রথম কিস্তি হিসেবে সাতচল্লিশ কোটি বাষট্টি লাখ সত্তর হাজার ডলার জানুয়ারি মাসে দেওয়া হয়েছে। বাংলাদেশের বাকি ঋণগুলোর মধ্যে বিশ্বব্যাংকের কাছ থেকে এক হাজার আটশো ষোলো কোটি ডলার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবির কাছ থেকে নিয়েছে এক হাজার তিনশো আটাশ কোটি ডলার।